সোনার হরিণ মানে কন্টেন্ট মনিটাইজেশন আপনি এখনো পান নাই। অনেকে পাইছে, অনেকে না, যদি বলি 100-র ভিতরে প্রায় 90 জন পেয়ে গেছে, কিন্তু দুঃখের বিষয় আপনি এখনো পান নাই। আমিও পেয়ে গেছি। আমি জাস্ট একটা আবেদন করছি, আবেদন করার পরের দিনই আমারটা চলে আসছে। এখন আবেদন অনেকেই করতে পারে না, সহজ একটা মাধ্যমে দেখাবো কিভাবে আবেদন করবেন। আজকে আবেদন করবেন, কালকে কন্টেন্ট মনিটাইজেশন পে অপশনটা বা সোনার হরিণটা আপনার মোবাইলে চলে আসবে। তো কিভাবে করবেন চলুন দেখিয়ে দিই, ভিডিওটা কন্টিনিউ করেন, আজকে কাজে লাগবে।
সবাইকে অসংখ্য ধন্যবাদ। কিভাবে কন্টেন্ট মনিটাইজেশনটা আপনার ফোনে নিয়ে আসবেন, জাস্ট একটা সিক্রেট একটা আবেদন করলেই হবে। তো আবেদনটা আপনার ফেসবুক দিয়ে করতে পারবেন। তো এর জন্য আমরা কি করব, আমাদের ফেসবুকে ঢুকে যাব। ফেসবুকে ঢুকে যাওয়ার পরে আপনার প্রোফাইল রয়েছে, প্রোফাইলে ক্লিক করতে হবে। প্রোফাইলে ক্লিক করলাম, আপনার পেজ থাকলে পেজে ক্লিক করবেন। ক্লিক দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন পিরিয়ড লাইন, এখানে ক্লিক করে দিবেন। তারপরে এখান থেকে আমরা স্ক্রল করে নিচে আসবেন, আসার পরে এখানে দেখতে পাচ্ছেন আপনার যে পেজ বা প্রোফাইলটা রয়েছে, লিঙ্কটা এখান থেকে কপি করতে হবে। লিঙ্কটা কপি হয়ে গেছে, এখান থেকে বের হয়ে যাব। বের হয়ে যাওয়ার পরে আমাদের একটা কাজ করতে হবে, আমাদের গুগল ক্রোম অথবা গুগলে অথবা যে কোনো একটি ব্রাউজারে আসতে হবে। তো আমি এখান থেকে গুগল ক্রোমে গুগলে চলে আসলাম। এখান থেকে আপনাকে লিখতে হবে, এখানে আসার পরে কন্টেন্ট মনিটাইজেশন বেটা ফেসবুক, ঠিক আছে, এটা আপনাকে সার্চ করতে হবে। তো আমি জাস্ট এখানে সার্চ করে দিলাম। সার্চ করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন বেটা, মানে বেটাতে জয়েন হলে আপনাকে তারা এই কন্টেন্ট মনিটাইজেশন তারা দিয়ে দিবে, ঠিক আছে। জাস্ট এখানে ক্লিক করে দেবো। এখানে ক্লিক দেওয়ার পরে আমাকে স্ক্রল করে একটু নিচে আসতে হবে। আসার পরে এখানে দেখতে পাচ্ছেন Facebook content monetization beta simple your earning monetize more content. তো এখানে বলতেছে আপনি কি এটার জন্য রাজি কিনা বা প্রস্তুত কিনা। হ্যাঁ, I am interest. আমি I am ইন্টারেস্টে ক্লিক করে দিলাম। I am ইন্টারেস্টে ক্লিক দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন তারা ইমেল চাইতেছে, তো আপনার যে ফোনে যে ইমেলটা রয়েছে ইমেলটা দিয়ে দিবেন। দেওয়ার পর তারপর এখানে দেখতে পাচ্ছেন ফেসবুক ইউআরএল, কিছুক্ষণ আগে ফেসবুক পেজ অথবা প্রোফাইলে যে লিঙ্কটা কপি করছিলাম, কপি লিঙ্কটা এখানে দিয়ে দিব। তারপরে এখানে দেখতে পাচ্ছেন তারা বলতেছে আদার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট, না আপনার অন্য কোনো অ্যাকাউন্ট আছে কি না, মানে ফেসবুক থাকতে, ফেসবুক না, আপনার টিকটক অথবা লাইকি অথবা ইনস্টাগ্রাম অথবা ইউটিউব। তো আমার যেহেতু ইউটিউব রয়েছে, আমি এখান থেকে ইউটিউবে যাচ্ছি। আমার ইউটিউব চ্যানেলটা আমি এখান থেকে লিঙ্কটা কপি করব। ইউটিউব চ্যানেল প্রবেশ করলাম। তারপরে নিচে দেখতে পাচ্ছেন আপনারও তো আছে, আপনি হয়তো বা কোনোদিন খুলে রাখছেন না, তা না থাকলে ইনস্টাগ্রাম অথবা লাইকি দিয়ে দিবেন। তো আমি ইউতে ক্লিক করব। ইউতে ক্লিক দেওয়ার পরে আমার যে চ্যানেলটার নাম হলো melon technology, এই মিলন টেকনোলজির নামের উপরে ক্লিক করব, এটা লিঙ্কটা কপি করব আর কি। উপরে দেখতে পাচ্ছেন তিরোট লাইন, এখানে ক্লিক করব। তারপরে উপরে দেখতেন শেয়ার, এই শেয়ারে ক্লিক করে দেবো। তারপরে এখানে দেখতে পাচ্ছেন কপি লিঙ্ক, কপি লিঙ্কে ক্লিক করে দেবো। বাস আমার ইউটিউবের লিঙ্কটা কিন্তু কপি হয়ে গেছে। এখান থেকে আমার এই দেখেন আদার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট এখানে দিয়ে দিব। সরি ডাবল হয়ে গেছে, আরে ঝামেলা হয়ে গেছে, আর নিচে ক্লিক করে দিলেই হয়তো। এখন আমি কি করব, এখান থেকে দুইটা লিঙ্ক আমার আলাদা করতে হবে।
এটা হলো ফেসবুক, তারপরে এটা হলো ইউটিউব, ঠিক আছে, দিয়ে দিলাম। এরপরে এখানে দেখতে পাচ্ছেন let's do this, just এখানে ক্লিক করলেই এটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। দেখেন তারা বলতেছে ফর্ম সাবমিটেড সাকসেসফুল, মানে এইভাবে আবেদনটা করার 1 থেকে 2 দিনের ভিতরে দেখবেন যে আপনাকে তারা কন্টেন্ট মনিটাইজেশন আপনাকে দিয়ে দিচ্ছে, কারণ যেহেতু আপনি বেটাতে জয়েন করছেন, আবেদন করছেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। নিত্য নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।